মুহতারাম হাজরিন, আজকে পবিত্র জুমা আপনাদের সামনে কোরআনে পাকের তৃতীয় পারা সূরা আল ইমরানের 97 নম্বর আয়াত আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এর সাথে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস হতে দুইখানা হাদিস পড়ে শুনেছি। আল্লাহ আল্লাহ। আজকে এপ্রিলের 25 তারিখ, আগামী বৃহস্পতিবারে ১ মে। এই হিসেবে মে দিবস, শ্রমিক দিবস, শ্রম সম্পর্কে ইসলাম কি বলে এটাও আলোচনা হওয়া দরকার ছিল। এটা সংক্ষিপ্ত একটু বলবো, সম্ভব হলে বিস্তারিত পরবর্তী কোনো জুমায় বলবো। আজকে আলোচনা করতে চাচ্ছি হজ সম্পর্কে। সকলেই জানি ইসলাম পঞ্চভিত্তির উপরে দণ্ডায়মান: কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। হজ ইসলামের পঞ্চভিত্তি। নামাজ, রোজা এগুলি যেমন ফরজ, হজ এরকম ফরজ। আল্লাহ পাক বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। যে ব্যক্তি যাওয়া আসার রাস্তা খরচ যে ব্যক্তির কাছে আছে, এই ব্যক্তির উপরে হজ ফরজ। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামকে একত্রিত করে বললেন, ইয়া আইয়ুহান নাস কদ ফুরিদা আলাইকুমুল হাজ্জু ফাহুজ্জু, তোমাদের উপরে হজ ফরজ করা হয়েছে, তোমরা হজ আদায় করো। তখন এক সাহাবী প্রশ্ন করলেন, আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, এই হজ কি প্রত্যেক বছর করা লাগবে? নবী আলাইহিস সালাম চুপ থাকলেন, প্রশ্নের জবাব দিলেন না। ওই সাহাবী আবার প্রশ্ন করলেন, আবারও আল্লাহ নবী চুপ থাকলেন। আবারও প্রশ্ন করলেন, আল্লাহ নবী চুপ। তৃতীয়বার করার পরে নবী আলাইহিস সালাম জবাব দিলেন যে লাউ কুলতু নাম লাওয়াজাবাত ওয়ালা মাস্তাতাতু।
আমি যদি এখন মুখ দিয়ে এক শব্দ বলে দিই যে হ্যাঁ, তাহলে প্রত্যেক বছর হজ ফরজ হয়ে যাবে, আর এটা তোমাদের জন্য দুঃসাধ্য ব্যাপার হবে, তখন ক্ষমতার বাইরে চলে যাবে, সাধ্যের বাইরে চলে যাবে। এরপরে আল্লাহ নবী বললেন, আমি তোমাদেরকে কোনো কথা বললে যতটুকু বলি ওইটুকুর উপরে আমল করো, বেশি জিজ্ঞাসাবাদ করতে যেও না। যেটা বলি ওইটুকু যা পারো করো, করার বিষয়ে যা বলি সেটা যতটুকু পারো করো সাধ্য অনুসারে, আর যেটা থেকে বিরত থাকতে বলি পুরা পুরা বিরত থাকো। বিরত দেখেন শব্দটা খেয়াল করেন ভালো করে, যখন কোনো বিষয় করতে বলি সাধ্য অনুসারে করো, যখন ছাড়তে বলি পুরাটা ছাড়ো। আর আমি যতটুকু বলি এটুকুর উপরে চুপ থাকো, বেশি জিজ্ঞাসাবাদ করতে গেলে এটা তোমাদের জন্য সমস্যা হবে। যেমন ইতিপূর্বের উম্মত তারা নবী রসুলের সামনে বেশি মতানৈক্য করার কারণে, বেশি জিজ্ঞাসাবাদ করার কারণে তাদের উপরে বিপদ আসছে, তারা ধ্বংস হয়েছে। যেমন একটা ঘটনা সংক্ষিপ্ত বলে দিই, ইশারা জানেন সকলে। হযরত মুসা আলাইহিস সালামের জামানায় একটা হত্যা হয়েছিল। এখন হত্যাকারীকে ধরবে কি করে? যারাই হত্যাকারী তারাই আবার বিচার প্রার্থী। কথা খেয়াল করেন, দুনিয়ার বর্তমান যে চিত্র, এটা শুধু এখানে তাই না, এটা সারা সব জামানায় ছিল। মুসলমানকে এত বেওকুফ বানাতে চায়, ইসলাম মুসলমানদেরকে এত বেওকুফ বানাতে চায় যে কাশ্মীরে এরকম সারা দুনিয়ার এরকম নাজুক অবস্থায় 26 জন পর্যটক মুসলমানরা মেরে ফেলে, মুসলমান আকল এত কি হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আপনাদেরও তাই মনে হচ্ছে না? আল্লাহ, এ হলেই ওই এলাকার বাকি মুসলমানদের উপর কি হবে, পুরা কাশ্মীরের উপরে কি সাহসী অভিযান চলবে, চিরুনি অভিযান চলবে, তা তারা কেউ কিছু বোঝে না। দুনিয়াকে বোকা বানানো, এই বোকা বানানোর এই প্রক্রিয়া বহুত আগের থেকে চলছে, শতাব্দীর পর শতাব্দী আগে থেকে। যারাই হলো দোষী তারাই আমার বিচার প্রার্থী। চোরে চিৎকার করে চোর চোর, তো ধরবে কাকে? কি বলে, আমার কথা বুঝতেছেন না?
তো নবী আলাইহিস সালাম ও জামানার হযরত মুসা আলাইহিস সালামের কাছে বিচার প্রার্থনা। তো মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ পাক বললেন যে ওদেরকে বলো একটা গরু জবে করতে। গরু জবে করে গরুটার জিহ্বা একটা অংশ কেটে নিয়ে, অথবা কলিজার কথা আছে কোনো কোনো রেওয়ায়াতে, ওই মৃত ব্যক্তির বুকের উপরে রেখে দিতে বলো। তাহলে ওই লোকটা যেটা হয় ওইটা বসবে, বসে তার হত্যাকারীকে বলে দিবে। বলেন, এর চেয়ে নির্ভরযোগ্য প্রমাণ আর হইতে পারে? এখন যারাই বিচার প্রার্থী তাদের কি কাজ ছিল? যে কোনো একটা গরু জবে করে জিহ্বাটা কেটে তার বুকের উপরে রাখলেই বলে দেবে। এখন তো আসলে তাদের করার ইচ্ছা তো না, করলে তো গোমর ফাঁক হয়ে যাবে। আচ্ছা, গরুটা কেমন রঙের হবে? বলছে আল্লাহ বলছে একটা গরু জবে করে তার একটা অংশ ওই মৃত ব্যক্তির বুকের উপরে রাখতে সে উঠে বসে সবার দিকে তাকাইয়ে সবাই তাকেও দেখবে, সে বলে দিবে। এখানে গরুর রঙের সাথে কি সম্পর্ক? এটার সঙ্গে সম্পর্ক হলো পেজগি লাগানো। যদি আমি বুঝাতে পেরে থাকি, না করার উদ্দেশ্য বলে দিয়েছেন আল্লাহ পাক রং। এরপরে কাজে এখনো ভালো করে সুস্পষ্ট হলো, একটু ভালো করে বলে যে গরুটা কেমন হবে। আল্লাহ এমন ভালো করে বলছে, এখন আর গরু খুঁজে পাইতেছে না, সর্বশেষ খুঁজে পাইছে। ও লোকও বুঝে গরুর দাম এমন হাঁকছে যে গরু তো তোমরা নিয়ে কি জবাই করবে তো, তাহলে এই গরুর চামড়া খুলে এই চামড়ার ভিতরে যে পরিমাণ স্বর্ণ আসে ওই পরিমাণ স্বর্ণ হলে এটার দাম। এখন এই স্বর্ণ পাবে কোথায়? আর পাচ্ছে সবাই, কাজ করা লাগবে, যত জড়াইতেছে এত মাখাইতেছে না, এখন না করে উপায় নেই। সর্বশেষ পুরা জাতি ভিক্ষুক হয়ে সমস্ত টাকা পয়সা, স্থাবর সম্পদ, টাকা পয়সা, স্বর্ণ গহনা, মেয়ে বিবির ভাই বোনের যা যা ছিল সব জমা করে দেওয়ার পরে গরুর দাম দেওয়া সম্ভব হয়েছে। তো মুসিবত কি নিজে টানিয়ে আনছে, না আল্লাহ দিছে, না নবী দিছে? এই ধরনের খামাখা প্রশ্ন করতে আল্লাহ নবী নিষেধ করেছেন, জারুনি মা তারাক্তুকুম, আমি যা যতটুকু বলি হজ করতে হবে, হজ ফরজ হয়েছে, বাস করে দাও একবার, এর পরের বার হলে পরের বার বলবো।
জিজ্ঞাসা করার দরকার নেই। আর যখন একবার জিজ্ঞাসা করে আমি বলতেছি না, তোমার আবার কেন জিজ্ঞাসার দরকার? আবারও বলতেছি না, আবার কেন? আর যদি আল্লাহ নবী বলে ফেলতেন যে হ্যাঁ, আর হয়ে যেত ফরজ, আল্লাহ আল্লাহ নবীর জবান থেকে যা বের হয়েছে তাই যদি আল্লাহ বরকরার করে দিতেন, তাহলে কি দশা হতো আপনার আমার বলেন? একবার জীবনে একবার ফরজ, তাই কি পরিমাণ মানুষ যাইতেছে না, কি পরিমাণ হজ ফরজ যাদের উপরে, কি পরিমাণ মানুষ বর্তমানে যাইতেছে না। আপনাদের কাছে পরিসংখ্যান না থাকলেও আমি বলি না, আমরা এই মসজিদ মাদ্রাসার কারণে, মাসলা মাসাইল জিজ্ঞাসার কারণে গত কয়েকদিন আগেও একজনের খবর আসছে, দুই বন্ধু রিটায়ার্ড হয়েছে, একজন নিয়ত করছেন হজ করতে যাবেন, আরেকজনের বুদ্ধি দিচ্ছে আয় দুইজনে মিলে একটা ব্যবসা করি। এরপর 2 বছর পরে ব্যবসার লাভের টাকা দিয়ে বেটা বউরও সাথে নিয়ে যাবো, খালি একা কেন? বুদ্ধিটা খুব মাথায় ধরছে, মাথায় ধরে ব্যবসায় নামছে, মাশাল্লাহ আসলও শেষ, 2 বছরের মাথায় আসল শেষ। এখন আবার এসে পরামর্শ চাইতে, এখন কি পরামর্শ দেওয়া যায়? তা যার কাছে পরামর্শ, যে যার কাছে আসুক না কেন, বলছে আগে যতটা এখন যা আছে তাই দিয়ে আগে হজ করে নাও, এরপরে ব্যবসা করো। কোনো রকম মানতে রাজি ছিল না, দিল মানতে ছিল না। কিন্তু যিনি বলছেন সে যেই হোক না কেন একটা হাদিসের উপরে আত্মবিশ্বাস নিয়ে বলছেন। হাদিসে আছে, আল্লাহ নবী বলছেন যে তোমরা হজ এবং ওমরা করো, হজ এবং ওমরার দ্বারা তোমার দারিদ্রতা দূর হবে। আমরা দেখি হজ এবং ওমরার দ্বারা খরচ হয়, আল্লাহ নবী বলেন হজ এবং ওমরার দ্বারা কি হয়? দারিদ্রতা দূর হয়। তাও পরামর্শদাতা ওই হাদিসের দিকে লক্ষ্য করে বলছেন যে আগে হজ করে নাও। এ লোকটার দিল মানতে চাইছিল না, কিন্তু দেখলো যে বন্ধু যে বুদ্ধি দিছিল সবাই মিলে করবে, এখন তো আসলও শেষ, আবার না কোন পথে যায় কোন বিপদে পড়ি, সেই জন্য হজ করছে। হজ করার পরে আলহামদুলিল্লাহ এখন একটু ছোট ব্যবসা করে এখন স্বাভাবিক অবস্থা আছে, প্রায় ওই পিছনেরটা কভার হয়ে আসছে। এ লোক এখনো আছে, সুস্থ আছে, ভালো আছে। সে যে হজ না করে ব্যবসায় নামছিল, তখন তার বিবি বহু তাকে বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু বিবির বুঝ তখন বুঝে আসেনি। তখন তাকে আরেকজন পরামর্শক যে বুদ্ধি ছিলেন তাও বুঝে আসেনি যে এতগুলি টাকা খরচ করে ফেলবো, এ দিয়ে ব্যবসা বাণিজ্য করে একবারে লাভবান হয়ে টাকাটা জায়গায় টাকা থাকবে, হজ ওমরা সব হয়ে যাবে। কিন্তু পরে তো আসল গেছে, এখন আবার মোটামুটি আসল ফিরে আসতেছে।
এগুলো একবারে বাস্তব ঘটনা। যে লোক এখনো আল্লাহর জমিনে সুস্থ অবস্থায় আছেন, ঘোরাফেরা করে বেড়াইতেছেন, কাজ করতেছেন, আলহামদুলিল্লাহ তার ইয়াকিন বাড়ছে। আমি প্রথমবার ভুল করছি, দ্বিতীয়বার এটা ঠিক ছিল। আল্লাহ আল্লাহ। এইগুলো হজ সম্পর্কিত এক কথা যে আমি বলতেছিলাম, শুরু করছিলাম কি দিয়ে, যে হজ আল্লাহর ফরজ করা, এটা বারবার না, জীবনে একবার। কার উপরে ফরজ? যে ব্যক্তি যাতায়াত ভাড়া আছে এবং তার উপরে যাদের খানাপিনা, খোরপোশ, বাসস্থান দেওয়ার দায়িত্ব, এই যে এক মাস দেড় মাস অনুপস্থিত থাকবে, এই সময় এদের খানাপিনা থাকা খাওয়ায় কোনো সমস্যা হবে না। এতটুকু অর্থ কড়ি পয়সা কড়ি যার কাছে আছে এই লোকের উপরে হজ ফরজ। কথাটা কি স্পষ্ট হয়েছে? এখন এই হজ ফরজের টাকাটা আপনার ক্যাশ থাকতে হবে না। গাজীপুর এদিকের এক ভাই এদিনই মশলা জিজ্ঞাসা করলেন যে ওনার হাতে কোনো নগদ টাকা নেই, গাজীপুরের জায়গা বহু জায়গাতে এখন আর মাটি নেই, তো স্বর্ণে পরিণত হয়ে গেছে, জানেন নাকি? গাজীপুরের কিছু কিছু এরিয়া, গাজীপুর কেন বহুপুরের এলাকা, আমাদের এইসব এলাকার জায়গা আগে কি ছিল? আমি যখন 97 সালে আসছি তখনও 2-4-5 লাখ টাকা বিক্রি হয়েছে, এখন 50 লাখ টাকার কমে কাঠা আছে নাকি? আমার তো মনে হয় ভিতরেও নেই, আমাদের ধারণা 20-30 লাখ টাকা তো অহরহ, আল্লাহ মাফ করেন। তো যাদের এরকম জায়গা আছে, গাজীপুরবাসী যিনি জিজ্ঞাসা করেছেন ওনাকে বললাম আমার জায়গা কতটুকু আছে, উনি একটা পরিমাণ বলছেন। তাই বললাম যে আপনার এই পরিমাণ তো আপনার নিজের থাকা, ছেলে মেয়েদের থাকার ব্যবস্থা তো আছে। উনি বললেন আছে না, শুধু আমার টিনশেড ঘর আছে, যথেষ্ট ভাড়া আসে, তাতে আমার খেয়ে পরে সব খরচ দেওয়ার পরে কিছু উদ্বৃত্ত থাকে, কিন্তু হজ করার মতো এই পরিমাণ টাকা আবার আমার এখন নাই। তা আমি বুদ্ধি দিলাম, যদি ওখান থেকে আপনি এক কাঠা জায়গা বিক্রি করেন তাতে কি আপনার এবং আপনার ছেলে মেয়েদের থাকায় কোনো অসুবিধা হবে মনে হয়? বলে বিলকুল না, কোনো অসুবিধা হবে না। আমি বললাম তাহলে আপনার পরে ওই এক কাঠা জায়গা বিক্রি করে আপনার হজ করে আসাটা জরুরি এখন। আমি কি মশলাটা এই মিসাল যা বললাম স্পষ্ট হয়েছে তো আপনাদের কাছে? যার যারটা নিজে বুঝে নেবেন, আর যদি না বুঝে আসে উনি যেমন জিজ্ঞাসা করে বুঝছেন, আপনি ওরকম আপনারটা কারো কাছে পেশ করে, কোনো আলেমের কাছে পেশ করে উপস্থাপন করে আপনি আপনারটা বুঝে নেবেন যে আপনার পরে হজ ফরজ কি না।
আল্লাহ আল্লাহ। এখান থেকে আপনি একটা জিনিস শরীয়তে কেয়াস জানেন, আপনি সাততলা বাড়ির মালিক, একটা ফ্ল্যাট যদি বিক্রি করেন কত টাকা? অর্ধ কোটি টাকা, নিম্নটা বললাম, অর্ধ কোটি টাকা, পুরা ফ্যামিলির হজ হয়ে যাবে। এই 14টা ফ্ল্যাট রেখে যাওয়া কোনো জরুরি না, বাসস্থান তো আছে, ছেলে মেয়েদেরকে ভাগ করেছেন তাতেও আছে। বলবেন যে ব্যাংকের ঋণ, ব্যাংকের ঋণ তো আপনি দিয়ে আসতেছেন, যে সিস্টেমে করা আছে তাতে আপনার বেঁচে থাকার কথা না, এটাও বললাম। অনেক ভাইয়েরা হজ করতে যান না, একটা বাহ্যিক কারণ দেখান, আরেকটা ভিতরগত কারণটা বলতে চায় না। আমি দুইটা বলে দিই। একটা কারণ দেখায় যে ছেলে মেয়ে উপযুক্ত, এদেরকে বিয়ে শাদী না দিয়ে কিভাবে হজে যায়। তা আমি একজনকে জিজ্ঞাসা করলাম যে যদি নাকি এই সময় আপনাকে কোনো কারণে কোনোভাবে আমেরিকান গ্রিন কার্ড পেয়ে যান, ছেলে মেয়েটা মিলতেছে না, আপনি যাইবেন না থাকবেন? আপনারা কি মনে করেন যাইবেন না থাকবে? যাইবে তো সবাই বলছেন। আল্লাহ আল্লাহ, পারলে প্লেনের আগে যাইব, ঠিক। আল্লাহ। এখন আসেন আসল জায়গায়। এই জন্য আল্লাহ নবী একটা কথা বলছেন, ইস্তাফতি কালবাক, বান্দা মুফতির কাছে জিজ্ঞাসা করার আগে নিজের দিলকে জিজ্ঞাসা করো। এই মাসলাটা মুফতির কাছে জিজ্ঞাসা না করে যদি নিজের দিলের কাছে জিজ্ঞাসা করত, সদুত্তর পেত কি পেত না? নিশ্চয়ই পেত। কিন্তু আসলে ওই আল্লাহকে একটা হজা বরলা বোঝ দিতে চাই আমরা। আল্লাহ মাফ করেন, আল্লাহ কিন্তু ভেতর দেখেন, হিসাব কিন্তু ভেতর অনুসারে হবে। এটা হলো বাহ্যিক কারণ দেখায়, এটা একটা খোড়া কারণ, ও কারণকে কারণ বানিয়ে দাঁড় করাতে চায়, আসলে এটা নিয়ে প্রকৃত পক্ষে কোনো কারণ নয়। আমি যদি বোঝাতে পেরে থাকি, আল্লাহ মাফ করেন। আরেকটা কারণ দাঁড় করায় যেটাকে বলে না, কিন্তু ভিতরে এটা কাজ করে। কি কাজ? সেটা হলো যে হজ তো একবারে শেষে করে ও পাপ আকাম কুকাম যত আছে সব করে আল্লাহর ঘরে যে একবারে মাফ করে এসে ফিরে যাব, আর ঘর সংসার করব না, বিবির সাথেও দেখা করব না। আপনারা জেনে থাকবেন হয়তো, আমি আমার গ্রামের ঘটনা শুনছি মুরব্বীদের কাছে। এক মুরব্বী হজ করার পরে এসে উনি যে কাছারি ঘরে ঢুকছেন, উনি আর ভেতর বাড়ি ঢোকেননি।
আমি ওনাকে চোখে দেখিনি, আমার দাদারও বয়সে বড় ছিলেন, ফায়েক আলী ওনার নাম ছিল, আল্লাহ মাগফিরাত করেন। উনি অশিক্ষিত মানুষ ছিলেন, গ্রামের মানুষ, উনি হয়তো নেক নিয়তে করছেন, কিন্তু এই এখনো যদি ওইটা অতখানিকভাবে করে না, কিন্তু মানসিকভাবে একটা ধান্দা ভিতরে থাকে যেটা মানুষের কাছে বলতে পারে না, বলে না, যে আকাম কুকাম সব করে আল্লাহর ঘরে যাইয়ে আল্লাহর কাছে বলে সব মাফ চেয়ে আসবো।
ঘুষ সব মাপ।
আল্লাহ অবশ্য সব মাফ করবেন, কিন্তু একটা মাফ করবেন না, জানেন নাকি?
ঘুষ ঘুষ।
আল্লাহ সব মাফ করবেন কিন্তু একটা মাফ করবেন না, সেটা কোনটা? হুকুকুল ইবাদ, বান্দার পাওনা যদি থাকে, ঘরটা যদি, বিল্ডিংটা যদি অন্যের জায়গায় করে থাকেন, ধোকা দিয়ে নিয়ে থাকেন, প্রভাব খাটিয়ে নিয়ে থাকেন, জুলুম করে নিয়ে থাকেন, জোর করে নিয়ে থাকেন, ওই ঘরের ভাড়ার টাকা দিয়ে হজ করলে, প্রত্যেক বছর করলে ওই হজ কবুল হবে না।
মজুরের টাকা না দিয়ে মজুরের পয়সা তুমি দিয়ে
আল্লাহ মাফ করেন, আল্লাহ হেফাজত করেন।
আমি
এই ধান্দায় অনেকে বসে থাকে যে একবার হজ করে এসে আল্লাহর কাছে মাপ টাপ চেয়ে আর কোনো কিছু করব না, এইরকম চিন্তা চেতনা নিয়ে অনেকে বসে থেকে আল্লাহর ঘর জিয়ারত করার তৌফিক হয়নি, এরকম জানেন নাকি আপনারা দু একজন? আমি অনেক জানি, অনেক না হলেও অন্তত বেশ কয়েকজন জানি, আমার নিজেদের ভিতরেও জানি, আর এরকম সমাজের অনেকের জানি। অনেক শিল্পপতি আছেন, উন্নত বিশ্বের এমন কোন জায়গা হয়তো বাকি নাই যেখানে যায়নি, না গেলে শুধু এক জায়গায় যায়নি, কোন জায়গা? মক্কা মদিনা যাওয়ার তৌফিক হয়নি,
সারা বিশ্ব ঘুরে আইছে।
মক্কা মদিনা যাওয়ার তৌফিক হয়নি। আল্লাহ আল্লাহ, নাম বললে এক নামে সকলে চিনবেন, মারা গেছেন গীবত হয়ে যাবে, সেজন্য বলা যাবে না। আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহ পাক মাগফিরাত ফরমা, আল্লাহ হেফাজত ফরমা। তো ভাই, আমি যে কথা বললাম এই পুরো আলোচনার সারমর্ম আমি দুই কথাই বলতে চাই। আল্লাহ পাক যার উপরে হজ ফরজ করছে এটাকে নিজের উপরে নিয়ামত মনে করবেন, জরিমানা মনে করেন না। যাকাতের ক্ষেত্রেও বলছিলাম, এটাকে আল্লাহ দেওয়া ট্যাক্স মনে করেন না। আরে ভাই, দুনিয়ার ট্যাক্স 15%, ওটা যদি ট্যাক্সও বলেন তাহলে 2.5%, বেশি না কম?
বেশি না কম? রমজানেও বলছিলাম, এই 15% আদায় করার জন্য লাইন লাগে কি লাগে না? কেন? পিছনে ডান্ডা পড়বো, কেস হয়ে যাইব, আরো বেশি দেওয়া লাগবো, জরিমানা হয়ে যাব, সেই জন্য ওখানে লাইন লাগে। আর আল্লাহরটা তো আল্লাহ দেখে না, এর তো হিসাব কিতাব নাই। আছে আছে, জায়গা মতো আছে, ধরবে সময় মতো, ও কুমি আর কিছু থাকবে না। আল্লাহ মাফ করেন, আল্লাহ হেফাজত করেন। অনুরূপভাবে হজ বাহ্যিকভাবে দেখছেন যে ও সর্বনাশ, দুইজনে মিলে হজে যাবো 20 লাখ, 10 লাখ টাকা, 12 লাখ টাকা, 12 লাখ টাকায় ব্যবসা করলে তো মাশাআল্লাহ, আর সুদে দিলে তো আরো লাভ। হ্যাঁ, 12,000 টাকা করে মাসে, এক বছরে কি পরিমাণ টাকা, মাশাআল্লাহ। সুদকে কি হারাম মনে করি আমরা? অনেকেই হারাম মনে করি না, সুদ হারাম, সুদ হারাম, হারাম। আল্লাহ পাক বলছেন যে সুদ আসল সম্পদকে ঘুণে যেমন কাঠ খেয়ে শেষ করে দেয়, সুদে ওরকম আসল লাভ সহ ওটারে শেষ করে দেয়। বাহ্যিক দৃষ্টিতে খুব বাড়ছে, ও কোন সময় যে ওর ভিতরে কি লেগে আছে, কি হবে, এটা আপনি আর আমি কেউ জানি না। আল্লাহু আল্লাহ। বলতেছিলাম, অল্প কথায় বলতেছিলাম, দুই বাক্যে দুই জুমলার ভিতরে বলতে চাচ্ছি যে হজ যদি ফরজ হয় এটা আল্লাহর নিয়ামত মনে করবেন এবং যত তাড়াতাড়ি পারা যায় হজ আদায় করে ফেলবেন, যত তাড়াতাড়ি পারা যায় হজ আদায় করে ফেলবেন। আরেক নতুন প্রবণতা শুরু হয়েছে, হজে অনেক টাকা, চলো দুজনে মিলে হজ উমরা করে আসি, আল্লাহর ঘর দেখাতে হয়ে গেছে। বলেন এরকম উমরা যদি প্রত্যেক বছর দুই একবার করে করে হজ আদায় হবে নাকি? হজ আদায় হবে না।
সারা জীবন করলে হবে না,
বছরের যদি আপনি দুই চার প্রত্যেক মাসে একবার করেন, দুইবার করে করেন,
সারা জীবন হবে।
হজ একবার ফরজ হজ যদি হয় ফরজ আদায় হবে না। ফরজ ভিন্ন জিনিস, ভালো করে বোঝার চেষ্টা করব। আল্লাহ পাক তৌফিক এনায়েত ফরমান।